বিশটি কমেন্টের অ্যান্সার আজকে আপনারা পাবেন। হ্যালো এভরিওয়ান, প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালোই আছেন। আজ অনেক দিন পরে একটি ভিডিও করছি। এই ভিডিওতে আমি আপনাদের কমেন্টের অ্যান্সারগুলো দিব এবং বিশটি কমেন্টের অ্যান্সার আজকে আপনারা পাবেন। সো প্রথম যে কমেন্টটি এসেছে, প্যানিক ডিসঅর্ডারের চিকিৎসার উপর আমি একটি ভিডিও করেছিলাম। সেখানে একজন লিখেছে যে আমার অনেক প্যানিক অ্যাটাক হয়, অনেক মৃত্যু ভয় হয়, শরীর অনেক দুর্বল লাগে। আসলে এগুলো অ্যাংজাইটি ডিসঅর্ডার এর লক্ষণ এবং অনেক সময় প্যানিক ডিসঅর্ডার বা প্যানিক অ্যাটাকের সময়ও এই বিষয়গুলো হয়। অ্যাংজাইটি ডিসঅর্ডার আসলে কারো জেনারেলাইজড হয়, মানে সব সময় তাদের অ্যাংজাইটি বা উদ্বেগ কাজ করে। আবার কারো কারো ক্ষেত্রে স্পেসিফিক ফোবিয়া থাকে, মানে কোনো একটা নির্দিষ্ট বিষয়ে তাদের এরকম অ্যাংজাইটি ট্রিগার করে। যেমন যাদের হাইট ফোবিয়া আছে, তারা অনেক উচ্চ স্থানে গেলে নিচের দিকে তাকালে এই ধরনের সমস্যা হয়। তো এই ধরনের অনেক স্পেসিফিক ফোবিয়া থাকে। আবার অনেক সময় ক্রনিক স্ট্রেস ডেভেলপ করলে সেখান থেকেও এই সমস্যাগুলো তৈরি হয়। আমি স্ট্রেসের উপর একটি ভিডিও করেছি আমার চ্যানেলে, সেটি দেখলে বুঝে যাবেন কিভাবে আস্তে আস্তে স্ট্রেস আমাদের শরীরে থেকে থেকে স্ট্রেসের যে পাথওয়েগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে ম্যাচিউর হয়ে যায় এবং আস্তে আস্তে আমরা ক্রনিক স্ট্রেসের দিকে চলে যাই এবং বডি সবসময় একটা স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে থাকে। তো এগুলোর জন্য আপনি ইয়োগা, মেডিটেশন, মাইন্ডফুলনেস এগুলো প্র্যাকটিস করতে পারেন, লাইফস্টাইল মডিফিকেশন করতে পারেন, আপনি হেলদি ব্যালেন্স ডায়েট, ঘুমানোর জন্য চেষ্টা করতে পারেন যেন ঘুমটা ঠিক মতো হয়। ঘুমের উপরেও আমার এই চ্যানেলে ভিডিও আছে, সেটিও দেখে নেবেন। আর লাইফস্টাইল মডিফিকেশনে যদি কাজ না হয়, ইন that case অবশ্যই কিছু আপনার অ্যাংজিওলাইটিক ঔষধ পাওয়া যায়, সেগুলো খেতে পারেন। তবে সেগুলো অবশ্যই প্রেসক্রিপশন ড্রাগ এবং ডাক্তারের পরামর্শ নিয়েই খেতে হবে। দ্বিতীয় প্রশ্ন, বাচ্চাদের চোখের সমস্যার কিছু লক্ষণের যে ভিডিও করেছিলাম সেখানে Nazma Akter three zero zero seven নামের একজন কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম স্যার, আপনার গল্পের সাথে আমার ছেলের গল্প সেম। সে নার্সারিতে পড়ে, ফার্স্ট বেঞ্চে বসে বোর্ডের লেখা দেখতে পারে, পিছনে বসলে দেখতে পারে না। স্যার ও টিভি দেখলেও কাছে গিয়ে দেখতে চায়। আমি খুবই টেনশনে ছিলাম, আজকে আপনার ভিডিওটি দেখে একটু আস্থা পেলাম। নিশ্চয়ই আল্লাহ আমার ছেলের চোখ ভালো করে দিবেন। আমি আপনাকে দেখাতে চাই আমার ছেলেকে। আপনি কোথায় বসেন, আপনার চেম্বার কোথায়, প্লিজ কমেন্টে জানাবেন। আচ্ছা নাজমা আক্তার, এটা একটা বেশ কমন সমস্যা। আর বাচ্চাদের চোখের সমস্যা হলে বাচ্চারা তো আসলে বলতে পারে না যে আমার চোখের সমস্যা, বা অনেক সময় তারা বুঝতেও পারে না, কারণ তারা এভাবেই জন্ম হয় এবং বড় হয়। তারা মনে করে তারা যেটা দেখছে এটাই স্বাভাবিক এবং সব মানুষ এভাবেই দেখে। তাই একজন প্যারেন্ট হিসাবে আপনি সঠিকভাবেই জিনিসটা বুঝতে পেরেছেন যে অন্য বাচ্চাদের তুলনায় আপনার বাচ্চার দূরদৃষ্টি, মানে দূরের জিনিস দেখার যে ক্ষমতা সেটা কম। তবে এই বিষয়গুলো আপাতত চশমার মাধ্যমে সমাধান করা যাবে। আর বাচ্চার বয়স যদি আঠেরো প্লাস হয়, কিছু কিছু ক্ষেত্রে একুশ প্লাস হয়, সেক্ষেত্রে আমরা ল্যাসিক করতে পারি। এবং ল্যাসিক প্রক্রিয়াটি মোটামুটি সাইড ইফেক্ট ফ্রি একটা প্রক্রিয়া। সব কিছুরই কিছু না কিছু সাইড ইফেক্ট আছে। যেমন অনেকে আছে যে পানি পান করতে গিয়েও পানি ফুসফুসে ঢুকে গিয়ে মারা যায়। সো তাই বলে কি আপনি পানি পান করবেন না? এখন ল্যাসিক করার আগে কিছু টেস্ট করবে, যারা চোখের ডাক্তার আছেন তারা দেখবে যে আপনার চোখে অন্য কোনো সমস্যা আছে কিনা, মানে ল্যাসিকের জন্য উপযুক্ত কিনা। বেশিরভাগ মানুষই এইসব টেস্টে পাশ করবে এবং ল্যাসিকের জন্য উপযুক্ত হবে এবং ল্যাসিক করার পরে এটার একটা স্থায়ী সমাধান পাওয়া যাবে। তবে ল্যাসিকের একটা বয়স থাকে, মানে চোখ তো আমাদের বড় হতে থাকে ছোট বয়স থেকে। চোখ একটা সময় যখন বড় হওয়াটা বন্ধ হয় বা চোখের পরিবর্তনটা বন্ধ হয় তখন আমরা ল্যাসিক করি। সেই জন্য আঠেরো থেকে একুশ বছরের একটা টাইম ফ্রেম থাকে, সেই টাইম ফ্রেমের পরে ল্যাসিক করলে ল্যাসিকের যে রেজাল্টটা সেটা দীর্ঘস্থায়ী হয়। তারপরের প্রশ্নটি হচ্ছে, ওনার নাম সুমাইয়া সুমাইয়া, জন্ডিস কি কেন হয়? এই ভিডিওর নিচে উনি কমেন্ট করেছেন, মায়ের গর্ভে বাচ্চার জন্ডিস কেন হয়, রিপ্লাই প্লিজ। আচ্ছা, মায়ের গর্ভে বাচ্চার জন্ডিস বলতে আসলে আপনি যেটাকে বোঝাতে চাচ্ছেন এটাকে মেডিকেলের ভাষায় বলে নিউনেটাল জন্ডিস। এখন এটার অনেকগুলো কারণ রয়েছে, আমি কয়েকটা কারণ বলি। বাচ্চাদের লিভার খুবই অপরিপক্ক থাকে, বিশেষ করে যাদের প্রিমেচিউর বার্থ হয় তাদের ক্ষেত্রে লিভার খুবই ছোট এবং অপরিপক্ক থাকে। তারা রক্তের বিলিরুবিনকে ভাঙতে পারে না, মানে মেটাবলিজম করে অন্যান্য যে সাবস্টেন্স আছে সেগুলোতে কনভার্ট করতে পারে না, যার ফলে বিলিরুবিনের মাত্রা রক্তে বেশি থাকে এবং সেটি চামড়ার নিচে জমে যায় এবং চোখের সাদা অংশে জমে যায়, চামড়া হলুদ হয়ে যায় এবং চোখ হলুদ হয়ে যায়। এটাকে আমরা জন্ডিস বলি। এখন প্রিমেচিউর বার্থ হচ্ছে একটা মূল কারণ, কারণ তাদের লিভার অপরিপক্ক থাকে। আর আরেকটি কারণ হচ্ছে যে যদি মিসম্যাচড ব্লাড হয়, মানে বাচ্চার মায়ের রক্ত নেগেটিভ বাচ্চার পজিটিভ, তখন দুই রক্তের ঠিকমতো মিলন হয় না এবং দুই রক্ত একটি অপরটিকে ভেঙে দেয়, তখনও রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়। আরও একটি কারণ হচ্ছে যদি ছোট বয়সে বাচ্চা অবস্থায় কোনো ইনফেকশন হয় এবং রক্তের কোষগুলো ভেঙে যায়, তখনও কিন্তু জন্ডিস হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে এই জন্ডিস ট্রিটেবল। আমি একটি গবেষণায় দেখেছি প্রায় বিশ জন বাচ্চার মধ্যে একজনের এই ধরনের জন্ডিস হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে এটা চিকিৎসা করা সম্ভব। আমরা বাচ্চার রক্ত নিয়ে দেখি যে আসলে বিলিরুবিনের মাত্রা কেমন। যদি বিলিরুবিনের মাত্রা বেশি থাকে সেক্ষেত্রে ফটোথেরাপি নামের একটি চিকিৎসা রয়েছে। একটি কাচের বাক্সের মধ্যে বাচ্চাকে ঢুকিয়ে রাখা হয়, চোখের মধ্যে প্যাচ দিয়ে, যেন চোখে আলো না লাগে। তারপরে তীব্র আলো দেওয়া হয়, এতে করে বাচ্চার যে ত্বক রয়েছে ত্বকের নিচের বিলিরুবিনগুলো ভেঙে যায় এবং আস্তে আস্তে রক্তের বিলিরুবিন স্বাভাবিক মাত্রায় চলে আসে। আরেকটি চিকিৎসা হচ্ছে প্লাজমা এক্সচেঞ্জ, মানে বাচ্চার শরীর থেকে রক্ত বের করে অন্য রক্ত দেওয়া হয় যে রক্তে বিলিরুবিনের মাত্রা বেশি না। তো এভাবে চিকিৎসা করা যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে যদি অতিরিক্ত মাত্রায় রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়, সেই বিলিরুবিন ব্রেনে গিয়ে জমে যায় এবং ব্রেনের পার্মানেন্ট ড্যামেজ করে, যেটাকে কার্নিকটেরাস বলে। তবে এটি তুলনামূলকভাবে অনেক রেয়ার। তারপরের প্রশ্নটি হচ্ছে নখের ফাঙ্গাস দূর করার উপায়। এই বিষয়ে একটি ভিডিও করেছিলাম, সেখানে ডক্টর লিখেছে tab itraconazole two hundred milligram খেয়ে আমার শরীর দুর্বল লাগছে, মুখে শুষ্কতা বাড়ছে, ঠোঁট মুখ শুকিয়ে যাচ্ছে, এ অবস্থায় আমি কি করতে পারি? ইট্রাকোনাজল ট্যাবলেটটার তো অনেক সাইড ইফেক্ট রয়েছে এবং সব ট্যাবলেটেরই রয়েছে, তো হতে পারে যে এই ট্যাবলেটটা আপনার সহ্য হচ্ছে না। এক্ষেত্রে আপনি অন্য কোনো অ্যান্টিফাঙ্গাল মেডিকেশন ইউজ করে দেখতে পারেন, সেটি আপনাকে স্যুট করে কি না। আমি এটাও বলবো না যে ইট্রাকোনাজল খুব খারাপ, হয়তো আরেকজনের ইট্রাকোনাজল খাওয়ার পরে এই সমস্যাগুলো হবে না, আপনার ক্ষেত্রেই হচ্ছে। সো অন্য অ্যান্টিফাঙ্গাল ইউজ করে দেখতে পারেন, পাশাপাশি টপিক্যাল যে মেডিকেশনসগুলো আছে সেগুলো দিতে হবে। আর নখের ফাঙ্গাস তো আসলে সহজে যায় না, এটি অনেক সময় ছয় মাস এক বছরও লাগে এটি ট্রিটমেন্ট করতে। আর আমাদের দেশে আমরা ফার্মেসি থেকে তো ওষুধ কিনে লাগাই, খেয়ে ফেলি, এই কারণে আস্তে আস্তে রেজিস্ট্যান্ট হয়ে গেছে। অনেক মানুষ আছে যাদের অ্যান্টিফাঙ্গাল বা এনি সর্ট অফ মেডিকেশন দিয়ে ট্রিটমেন্ট করার পরে এই জিনিসগুলো ভালো হয় না, একেবারেই রেজিস্ট্যান্ট হয়ে গেছে। তো সেই ধরনের কেস হলে আপনার কিন্তু নখ উঠিয়ে ফেলতে হবে, আর কোনো কিছু করার নাই। তারপরের প্রশ্নটি এসেছে লো ব্লাড প্রেশারের লক্ষণ ও ঘরোয়া চিকিৎসা। এই বিষয়ে আমি একটি ভিডিও করেছিলাম। এখানে নাইমুদ্দিন খান লিখেছেন যে আমার বয়স সাতত্রিশ, আমার প্রেশার উপরে ষাট নিচে চল্লিশ, এতে কি সেক্সের কোনো সমস্যা হতে পারে, জানাবেন প্লিজ। আচ্ছা, আসলে যদি আপনার ব্লাড প্রেশার উপরেরটা সিক্সটি এবং নিচেরটা ফর্টি থাকে, এটা খুবই ভয়ানক একটা বিষয়, এটাকে আমরা লো প্রেশারই বলবো। এবং এতে সেক্সের সমস্যা না, এতে আপনার দৈনন্দিন জীবনে চলাচল, দৌড়াদৌড়ি করা বা একটু স্ট্রেনাস কাজ করার মধ্যেও সমস্যা হবে এবং এটি আপনার গুরুত্ব সহকারে নিতে হবে। এই প্রেশার আপনাকে নর্মালাইজ করার জন্য অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। তারপরে হচ্ছে আবারও লো ব্লাড প্রেশারের লক্ষণ ও ঘরোয়া চিকিৎসা এর ভিডিওর নিচে আনোয়ারা আক্তার লিখেছেন, সুন্দর করে বোঝানোর জন্য ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিবেন এবং শেয়ার করবেন, এতে আপনার না শুধু অন্যদেরও উপকার হবে। এবং আমি মনে করি এই ধরনের এডুকেশনাল ভিডিওগুলো আপনাদের ছড়িয়ে দেওয়া উচিত, কারণ ইউটিউবে আসলে অনেক খারাপ ভিডিও আছে, মানে এমন অনেক মেডিকেলের পরামর্শের ভিডিও আছে যারা আসলে কোনো জেনুইন ডাক্তারই না। তাদের দেখা যায় যে অনেক সময় মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, অথচ একজন জেনুইন মানুষ এসে যখন ভিডিওগুলো তৈরি করছে সেগুলোতে ভিউ হচ্ছে না, রিচ হচ্ছে না। কেন যেন নেগেটিভ এবং খারাপ জিনিসগুলোর পাবলিসিটি অনেক বেশি হয়। সো চেষ্টা করবেন যেন এগুলো আপনার আত্মীয় স্বজন এবং ফ্রেন্ডদের মধ্যে ছড়িয়ে যায়। তারপরে ভিডিওটি করেছিলাম আমি তৈলাক্ত ত্বকের যত্নের ঘরোয়া উপায়ের উপর একটি ভিডিও ছিল এটি। এখানে ইয়াসমিন আক্তার ইমি উনি লিখেছেন, লোম হয় অনেক আর ব্রণ দাড়িতে কপালে। তো লোমের সমস্যার উপরেও কিন্তু আমার ভিডিও আছে, ওই ভিডিওটি আপনি দেখবেন, এগুলো আমার চ্যানেলে আছে, একটু ঢুকে খুঁজলেই পাবেন। অনেক নিচের দিকে হবে কারণ অনেক আগে ভিডিওগুলো করেছি। আর ব্রণের সমস্যার উপরেও ভিডিও আছে, এই দুটো ভিডিও আপনি দেখলে আশা করি আপনার সমস্যার সমাধান পাবেন। আর তৈলাক্ত ত্বকের যত্নের যে ভিডিও, এটি বেশ ডিটেলড একটি ভিডিও। এখানে আমি বলেছি যে কিভাবে কি কি করে তৈলাক্ত ত্বকের যত্ন আপনি নিতে পারবেন। যদি বেশি সমস্যা হয় অবশ্যই ডাক্তারের কাছে যাবেন এবং তৈলাক্ত ত্বকটাকে আগে আপনার কন্ট্রোলে আনতে হবে, তাহলে দেখবেন ব্রণের সমস্যাও কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে। আর লোমের যে সমস্যা আছে, লোমের সমস্যার জন্য আপনি যদি খুব বেশি সমস্যা হয় লেজার করতে পারেন, এবং লেজার করলে মোটামুটি পার্মানেন্ট একটা সলিউশন পাওয়া যায়। আমি বলবো না হান্ড্রেড পার্সেন্ট পার্মানেন্ট, হান্ড্রেড পার্সেন্টের গ্যারান্টি আসলে দেওয়া ঠিক না, কারণ অনেক সময় লোমের গোড়া থেকে উঠিয়ে ফেলার পরেও কিন্তু লোম আবার একই জায়গায় হয়। তো লেজার করার জন্য আপনি লেজার সেন্টারেও যেতে পারেন, অথবা আইপিএল লেজার এর একটি ডিভাইস কিনে বাসায়ও করতে পারেন। ওটি ওটা দিয়েও কিন্তু ভালোই রেজাল্ট আসবে, তবে রেজাল্ট আসতে মোটামুটি চার থেকে ছয় মাস সময় লাগবে। আচ্ছা, তারপরের ভিডিওটি হচ্ছে করেছিলাম ঔষধ ছাড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণের উপায়। সেখানে একজন লিখেছেন Ashok Kumar Das, very good explanation sir, thank you. আপনাকে মোস্ট welcome জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য এবং ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিবেন। তারপরে হচ্ছে রক্তে সুগার কত থাকলে ডায়াবেটিস বলে। এই ভিডিওর নিচে একজন লিখেছেন যে ওনার নাম Tumpa Begum three nine four nine, sir আমার প্রেগনেন্সির সময় ডায়াবেটিস ছিল, বাবু হওয়ার পরে ডাক্তার দেখাইছি, ডায়াবেটিস নেই, তারপরেও মাঝে মাঝে ফার্মেসি থেকে মাপছি, খুবই ভালো, ডায়াবেটিস নাই তারপরেও মাপছেন। এই ধরনের সচেতন মানুষ আমাদের সমাজে খুব কম আছে। সাধারণত ডায়াবেটিস থাকলেও তারা মাপে না।
খালি পেটে পাঁচ পয়েন্ট আসে, ভরা পেটে ছয় দশমিক ছয় আসে, আবার কখনো কখনো দেখি নয় পয়েন্ট আট পয়েন্ট ভরা পেটে আসে। এটা কি ডায়াবেটিস? ল্যাবে মাপলে ঠিক আসে, দোকানে মাপলে দেখা যায় সকালে আট নয়, বিকালে পাঁচ ছয়, ভরা পেটে কোন মাপটা সঠিক হবে, ল্যাবে নাকি দোকানে? অবশ্যই ল্যাবে মাপলে সেটা সঠিক হওয়ার কথা তুলনামূলকভাবে। তবে মডার্ন যে ডায়াবেটিস মাপার যন্ত্রগুলো রয়েছে সেগুলো মোটামুটি ভালোই অ্যাকুরেট রেজাল্ট দেয়। এখন ল্যাব বলতে আপনি কি ল্যাব বোঝাচ্ছেন সেটাই, সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। আমাদের দেশের সব ল্যাব কিন্তু ভালো না, ইন জেনারেল ল্যাবেরটা একটু বেশি অ্যাকুরেট আসার কথা। তো আপনার যে রেঞ্জে ডায়াবেটিসের বিষয়গুলো দেখা যাচ্ছে এগুলো একটিও হচ্ছে ডায়াবেটিস রেঞ্জ এ না। সো আপনার এই যে রেজাল্টগুলো এগুলোর অনুযায়ী আমি বলতে পারি যে ডায়াবেটিস নেই। তবে একদম সুনির্দিষ্টভাবে বলতে হলে H B A one C টেস্টও করতে হবে। তবে আপনার প্রি ডায়াবেটিস আছে বলে মনে হচ্ছে, কারণ ভরা পেটে আপনি বলছেন যে নয় পয়েন্ট আসে, সো এটি কিন্তু প্রি ডায়াবেটিসের একটা লক্ষণ। তারপরের ভিডিওটি হচ্ছে নিউমোনিয়া কেন হয়, লক্ষণ ও চিকিৎসার। নিচে একজন লিখেছেন রাজীব চাকমা বারোশো অষ্টআশি, স্যার আমার ছেলেকে doctor chest P A X ray দিছে, এটার মানে কি? এটা হচ্ছে নর্মাল চেস্ট এক্স রে যেটা আমরা সবসময় করি। চেস্ট এক্স রে পি এর কথাটির অর্থ হচ্ছে পোস্টেরিয়র অ্যান্টেরিয়র ভিউ, মানে পিছন থেকে সামনের দিকে দেখলে যেরকম ভিউ পাওয়া যাবে ওই রকম একটি ছবি চেস্ট এক্স রেতে উঠে আসবে। সো এটা নিউমোনিয়ার সময় অনেক সময় আমরা করি, নিউমোনিয়ার কিছু লক্ষণ এই চেস্ট এক্স রের মধ্যে আমরা দেখতে পারি। তারপরে LASIK eye surgery explained in Bangla, এই ভিডিওর নিচে সোহেল রানা লিখেছেন আমার চোখের পাওয়ার বারোশো, ল্যাসিক করতে কত টাকা লাগবে? আসলে ল্যাসিক করতে কত টাকা লাগবে এটা তো আমার উপর নির্ভর করবে না, এটা নির্ভর করবে হচ্ছে হসপিটালে কত টাকা ওরা বিল ধার্য করবে সেটার উপর। আমি ল্যাসিক করেছিলাম অনেক বছর আগে, প্রায় তেরো চোদ্দ বছর হবে মিনিমাম। তো তখন আমার লেগেছিল চল্লিশ হাজার টাকা। এখন কিন্তু সময় চেঞ্জ হয়েছে, টাকার মূল্য অনেক কমে গিয়েছে। তাই আমি মনে করি এখন ন্যূনতম ষাট থেকে আশি হাজার টাকার মতো লাগতে পারে। তবে হসপিটালে গিয়ে চিকিৎসা নেওয়া এবং রেস্টুরেন্টে গিয়ে কফি খাওয়ার সাথে একটা মিল আছে। যেমন আপনি যদি কফি একটা সাধারণ রেস্টুরেন্টে খান তাহলে এক কাপ কফির দাম হয়তো আপনার হবে পঁচিশ টাকা বা তিরিশ টাকা। আবার একই কফি যদি আপনি ফাইভ স্টার হোটেলে খান, এক কাপ কফির দাম হবে কিন্তু আপনার এক হাজার টাকা, আটশো টাকা এরকম। সো কোন হসপিটালে যাবেন, কোন দেশের হসপিটালে যাবেন এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা খরচের জন্য। এই ল্যাসিক আপনি থাইল্যান্ডে গিয়ে করলে একরকম খরচ, ইউনাইটেড স্টেটসে একরকম খরচ, এবং বাংলাদেশেও যদি আপনি একদম প্রথম সারির প্রাইভেট হসপিটালগুলোতে যান এক ধরনের খরচ হবে। আবার আপনি যদি সরকারি বা সেমি সরকারি হসপিটালে যান সেগুলোতেও কিন্তু কম হবে। সো এইভাবে বলা যাবে না যে এক্স্যাক্টলি কত হবে, তবে আমি মনে করি মিনিমাম সিক্সটি টু এইট্টি থাউজেন্ডের নিচে এখন আর হওয়ার কথা নয়। এরপরের প্রশ্নটি এসেছে, পটাশিয়াম কমে যাওয়ার কারণ, লক্ষণ ও চিকিৎসা। এই ভিডিওর নিচে Naim Sarwar three three one one প্রশ্ন করেছেন, স্যার আমি শারীরিকভাবে দুর্বল অনুভব করি, মনে হয় মাসল ঠিকমতো কাজ করছে না, ইসিজির রিপোর্ট স্বাভাবিক আসলেও হার্ট যে চলছে সেটা স্পষ্ট বোঝা যায়, আবার কখনো কখনো কানেও শুনি, বুক ধরফর করে প্রায় সব সময়, এখন কি করণীয়? আচ্ছা, এখন এই যে সমস্যাগুলো, এখানে যতটুকু ইনফরমেশন আছে, আরও ইনফরমেশন দরকার ছিল এই বিষয়ে মন্তব্য করার জন্য এবং রুগীর দেখাও দরকার ছিল। যতটুকু ইনফরমেশন আছে এটা দিয়ে যেটা বোঝা যাচ্ছে যে আপনার বুক ধরফর করে, এখন এগুলো স্ট্রেস রিলেটেড প্রবলেমও হতে পারে, হতে পারে আপনার মানসিক চাপ বেশি, স্ট্রেস বেশি, আবার এমনও হতে পারে আপনার হার্টের সমস্যাও আছে। ইসিজি স্বাভাবিক থাকলেই যে হার্টের সমস্যা থাকবে না এর কিন্তু কোনো গ্যারান্টি নাই। ইসিজি একটা খুবই এলিমেন্টারি টেস্ট, এটা দিয়ে হার্টের ইলেকট্রিক্যাল সিস্টেমের কিছু সমস্যা দেখা যায়, কিন্তু তাই বলে হার্টের সকল সমস্যা দেখা যায় না। হার্টের কিন্তু আরও ট্রিট, আরও ইনভেস্টিগেশন বা আরও এক্সামিনেশন আছে, যেমন হচ্ছে ইকোকার্ডিওগ্রাম আমরা করতে পারি, হার্টের অ্যানজিওগ্রাম করতে পারি। তো এক একটি টেস্ট হচ্ছে এক একটি সমস্যা দেখার জন্য। তো এই বিষয়ে আমি মনে করি আপনি একজন মেডিসিনের ডাক্তারকে দেখান প্রথমে। যদি স্ট্রেস রিলেটেড সমস্যা হয় মেডিসিনের ডাক্তার এটা চিকিৎসা করে দিতে পারবে। আর যদি উনি মনে করেন আপনার পুরো হিস্ট্রি নিয়ে এবং আপনাকে এক্সামিন করে যেটা হার্টের কোনো সমস্যা বা হরমোনাল কোনো সমস্যা, অনেক সময় হরমোনাল সমস্যাতেও হয়, সেক্ষেত্রে উনি নিজে চিকিৎসা করতে পারেন, অথবা যদি ওই রিলেটেড কোনো ডাক্তারের কাছে আপনাকে রেফার করার প্রয়োজন মনে করে সেটি উনি করবেন। আসলে মানবদেহ খুবই জটিল, অনেক সময় একই লক্ষণ বিভিন্ন ধরনের অসুখের কারণে সৃষ্টি হয়, যে কারণে পুরো হিস্ট্রি এবং ইনফরমেশন নেওয়াটা খুবই জরুরি। যেমন হার্টের সমস্যার কারণে অনেক সময় হার্ট ধরফর করে, স্ট্রেসের কারণে করে, আবার অনেক সময় কিছু হরমোনাল ডিজিজ আছে, এগুলোতেও কিন্তু স্ট্রেস হরমোন বেড়ে যায়, তখন কিন্তু আস্তে আস্তে এই ধর একই ধরনের লক্ষণ প্রকাশিত হয়। সো পুরো ঘটনা না জেনে কমেন্ট করা যাচ্ছে না বলে দুঃখিত। আচ্ছা, তারপরে হচ্ছে থাইরয়েড হরমোন কি, এই এই ভিডিওর নিচে একজন লিখেছেন, স্যার আপনার চেম্বার কোথায়? আচ্ছা, আমার চেম্বার এই মুহূর্তে, মানে এই ভিডিওটা বানাচ্ছি যেদিন, আজকের ডেটটা হচ্ছে আঠেরো মে দুই হাজার চব্বিশ। এই মুহূর্তে আমার চেম্বার নাই ঢাকা বা বাংলাদেশে কোথাও, কারণ এই মুহূর্তে আমি এখন যুক্তরাজ্যে আছি এবং এখানের একটি হসপিটালে কাজ করছি, যা হচ্ছে যুক্তরাজ্যের National Health Service এর আন্ডারে। সো আমি এই মুহূর্তে বাংলাদেশে থাকছি না এবং এই মুহূর্তে আমার কোনো চেম্বার নেই। তবে ভবিষ্যতে আমি দেশে ফিরে যাব এবং চেম্বার থাকবে, তখন আপনারা অবশ্যই জানতে পারবেন এবং সেটি জানতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।
আচ্ছা, তারপরে আরেকজন, ওনার নাম হচ্ছে অন্তু শেখ, উনি দুটো কমেন্ট করেছেন এখানে। প্রথমটি হচ্ছে, আমার মেয়ের ছয় বছর আটশো পাওয়ারের চশমা পরে, খালি চোখে দেখে না, বেশি চশমা পরেও বলে দূরে কিছু দেখি না, কি করব? লেসিক না কি বললে ওটা কত বছর বয়সে করা যাবে বলবেন? তো আমি এই প্রশ্নের উত্তর কিন্তু আরেকজনকে দিয়েছি আগেই। লেসিক আঠেরো বছরের পরে, মিনিমাম আঠেরো, কোনো কোনো চোখের ডাক্তার একুশ বছরের পরেও করতে বলেন। আচ্ছা, দ্বিতীয় কমেন্টটি আমি আর পড়ছি না, কারণ দ্বিতীয় কমেন্টও প্রায় একই প্রশ্ন বা একই বিষয়ে জানতে চাওয়া হয়েছে। তারপরে মিস্টার মিশির, গাইনেকোম্যাস্টিয়া কি, কেন হয়, কি চিকিৎসা আছে? গাইনেকোম্যাস্টিয়া হচ্ছে ছেলেদের স্তন বড় হয়ে গেলে ওই বিষয়টিকে গাইনেকোম্যাস্টিয়া বলে। তো উনি কমেন্ট করেছেন, স্যার অপারেশন করলে কি চাকরি হবে? যেমন ধরেন আমি পুলিশ আনসার ব্যাটালিয়নে হবে নাকি অপারেশন করালে জানাবেন। মানে উনি আসলে জানতে চাচ্ছেন যে ওনার হয়তো এই সমস্যাটি আছে, তো উনি অপারেশন করলে পুলিশ হতে পারবেন কিনা বা আর্মি হতে পারবেন কিনা। আসলে এটা একটা জটিল প্রশ্ন, এটার অ্যান্সার আমি জানি না। সব প্রশ্নের অ্যান্সার যে আমি জানবো এমন কোনো কথা নেই। তবে আমার মনে হয় এই ক্ষেত্রে চাকরি হওয়ার কোনো সমস্যা হওয়ার কথা নয়, কারণ এটা এমন কোনো মেজর বিষয় না। তো এটার জন্য আপনার পুলিশ বা আর্মির জব করতে সমস্যা হওয়ার কোনো কথা না। মানে এর জন্য এমন তো না যে একজন মানুষ বিকলাঙ্গ হয়ে যায় বা চোখে দেখতে পারে না, কানে শুনতে পারে না, এরকম তো কিছু না। মানে চাকরি না হওয়াটা আসলে অস্বাভাবিক। তবে আমি সুনির্দিষ্ট রুলস অ্যান্ড রেগুলেশনস জানি না আর্মি এবং পুলিশের রিক্রুটমেন্টের ক্ষেত্রে। ওনাদের রুলস অনুযায়ী যদি চাকরি না হয় আমার আমাকে দোষ দেওয়া যাবে না, কারণ আসলে আমি এটা সুনির্দিষ্ট কোনো অ্যান্সারই জানি না। পটাশিয়াম কমে যাওয়ার লক্ষণ ও চিকিৎসা ভিডিওটির নিচে একজন লিখেছেন, আমার বাবার potassium level two point two আর বাবার ডায়াবেটিসও আছে, হসপিটালে ভর্তি, বাট লেভেল দ্রুত বাড়ছেও না। তো এটা তিন দিন আগের কমেন্ট ছিল, আশা করি এখন লেভেল বেড়ে গিয়েছে। টু পয়েন্ট টু লেভেল যদি হয় পটাশিয়ামের, এটি খুবই ঝুঁকিপূর্ণ একটি লেভেল এবং এই লেভেলে শরীরে অনেক দুর্বলতা থাকার কথা এবং অনেক ধরনের লক্ষণই প্রকাশিত হওয়ার কথা। তবে পটাশিয়ামের লেভেল কমে গেলে লেভেল বাড়ানোটা খুব বেশি একটা কঠিন না, কারণ আমাদের পটাশিয়াম সাপ্লিমেন্টের বিভিন্ন ধরনের ঔষধ রয়েছে যেগুলো আমরা ডাইরেক্ট রক্তের মধ্যে দিয়ে দেই শিরার মাধ্যমে এবং পটাশিয়ামের লেভেল বৃদ্ধি পায়।
তবে পটাশিয়ামের লেভেল অনেক বেড়ে গেলে কমানোর ওষুধও রয়েছে। কমানো কমানোটা আমি মনে করি রিলেটিভলি মোর ডিফিকাল্ট দেন বাড়ানো। তো এই ভিডিওতে আমি বেশ ভালো মতোই ব্যাখ্যা করেছি যে পটাশিয়াম কমে যাওয়ার কারণ কি, লক্ষণ কি, এবং বেশ ডিটেলড একটি ভিডিও। এই ভিডিও দেখলেই আশা করি আপনি কিছু বিষয় জানতে পারবেন যেন ভবিষ্যতে এই সমস্যাটি আর না হয়। তারপরের প্রশ্ন হচ্ছে, হাইপারথাইরয়েডিজমের জন্য কোন ওষুধ খেতে হয়? হৃদয় এইচপি এই প্রশ্ন করেছেন। হাইপারথাইরয়েডিজম মানে হচ্ছে থাইরয়েড হরমোন যাদের বেশি তাদেরকে বলা হয় হাইপারথাইরয়েডিজমের রোগী। তো এদের জন্য আসলে কার্বিমাজল বা প্রোপাইল থায়োইউরাসিল এই দুই ধরনের ওষুধ খেতে হয়। তবে এগুলো প্রেসক্রিপশন ড্রাগ, এগুলো তো আপনি এমনিতে কিনতে পারবেন না দোকানে গিয়ে প্রেসক্রিপশন ছাড়া। এটা প্রেসক্রিপশন ছাড়া কেনা এবং বিক্রি করা অবৈধ এবং দণ্ডনীয় অপরাধ। এই জন্য ডাক্তার দেখিয়ে ওষুধ খেতে হবে। কিছু কিছু ক্ষেত্রে হাইপারথাইরয়েডিজমের জন্য কিন্তু থাইরয়েড যে গ্ল্যান্ড আছে গলার এখানে থাকে, সেটি সার্জারি করে ফেলে দিতে হয় বা সেটির একটি অংশ ফেলে দিতে হয়। সো সব হাইপারথাইরয়েডিজম এক না, অনেক সময় থাইরয়েড গ্ল্যান্ডের নডিউল সৃষ্টি হয়, সেখান থেকে অনেক থাইরয়েড হরমোন নিঃসৃত হতে থাকে, তখন সেই নডিউলটি কেটে ফেলতে হয়। সো এর মেডিকেল এবং সার্জিক্যাল ট্রিটমেন্ট রয়েছে। তারপরে একজন লিখেছেন, আমি বাংলাদেশে ও আমার এক সহপাঠিনী আমেরিকাতে কঠিন অ্যালার্জিতে আক্রান্ত, স্বামী, সমাধান জানাবেন। তো আমেরিকাতে তো আসলে কঠিন অ্যালার্জিতে আক্রান্ত হলে অ্যালার্জি ভ্যাকসিন নেওয়ার সুযোগ সুবিধা থাকার কথা আমি যতটুকু জানি। তো একজন ইমিউনোলজিস্টকে দেখিয়ে অ্যালার্জি ভ্যাকসিন নিয়ে এই সমস্যার সমাধান করা যেতে পারে। তবে বাংলাদেশে যারা অ্যালার্জিতে আক্রান্ত তারা অনেকেই অ্যালার্জির ভ্যাকসিনের সন্ধান পাচ্ছেন না। আমার ভিডিওর নিচে অনেক এ ধরনের কমেন্ট এসেছে, হয়তো সব জায়গায় এটি অ্যাভেলেবেল নয়। তো আমেরিকাতে যারা থাকেন তাদের ক্ষেত্রে এটি বেশি সমস্যা হওয়ার কথা না। আর ভ্যাকসিন ছাড়াও আমি ওই ভিডিওতে যে বিষয়গুলো বলেছি, যেগুলো প্রাথমিক বিষয়, মানে অ্যালার্জি সৃষ্টিকারী উপাদান থেকে দূরে থাকা, সেগুলো কিন্তু আরও বেশি ইম্পর্টেন্ট। ভ্যাকসিন কিন্তু একদম লাস্ট চিকিৎসা। তারপরে রক্তে সুগার কত থাকলে ডায়াবেটিস বলে, এখানে একজন লিখেছেন যে আমি ইউরোপে থাকি, ওনার নাম হচ্ছে মামুন এমডি বারোশো পঞ্চাশ। এখানে কালকে আমি ভেবেছি পঁচানব্বই বললো, এটা কিভাবে বুঝবো আমার ডায়াবেটিস হয়েছে কি হয়নি? আচ্ছা, এখন একটা কেক এর ওজন নেওয়ার জন্য দুই ধরনের একক থাকে, আরও বেশি একক রয়েছে, আমি বোঝানোর খাতিরে বলছি। যেমন কেকের ওজন আপনি পাউন্ডে মাপতে পারেন, আবার কেজিতেও মাপতে পারেন। একইভাবে আমাদের রক্তের গ্লুকোজের পরিমাণ ও আমরা দুইভাবে মাপতে পারি। যেমন আমরা মিলিগ্রাম পার ডেসিলিটার এককে মাপতে পারি, আবার মিলি মোল পার লিটার এককেও মাপতে পারি। তো এখানে diabetes dot co dot U K নামের একটি ওয়েবসাইট রয়েছে। তো এই ওয়েবসাইটটিতে দেখতে পারবেন যে ইউনিট কনভার্সন করার একটা বিষয় রয়েছে। সো আমরা এই ইউনিটটি কনভার্সন করতে পারি। পঁচানব্বই মিলিগ্রাম পার ডেসিলিটার হচ্ছে five point three millimole per litre, যেটি অবশ্যই ডায়াবেটিক রেঞ্জে নয়। অর্থাৎ আপনার এই টেস্ট আপনাকে ডায়াবেটিক বা প্রি ডায়াবেটিক রোগী হিসাবে চিহ্নিত করেনি। যা হোক, এই ভিডিওতে আমি মিলিমোল পার লিটার এককে পুরো বিষয়টি ব্যাখ্যা করেছিলাম। এর কারণ হচ্ছে এই এককটি বাংলাদেশে বহুল প্রচলিত এবং জনপ্রিয়, আর উন্নত বিশ্বে এমনকি ইন্ডিয়াতেও কিন্তু তারা বেশি ব্যবহার করছে মিলিগ্রাম পার ডেসিলিটার এককটি। এই যুক্তরাজ্যে আছি আমি এখন, এখানেও মিলিগ্রাম পার ডেসিলিটারই ব্যবহার করা হয়। যে কারণে অনেকে ভিডিওর নিচে তাদের রাগ এবং অভিমান প্রকাশ করেছে যে কেন আমি মিলিগ্রাম পার ডেসিলিটারে ভিডিওটি বানাইনি। তা যারা এগুলো কমেন্ট করেছেন তারা বেশিরভাগই দেশের বাইরে থাকেন। সো আপনাদের জন্য আমি পরে সময় পেলে আরেকটি ভিডিও বানাবো যেখানে আমি একই জিনিস মিলিগ্রাম পার ডেসিলিটার এককে ব্যাখ্যা করব। তারপরের ভিডিওটি হচ্ছে শ্বেতি রোগ কেন হয়, আধুনিক চিকিৎসা পদ্ধতির। নিচে একজন লিখেছেন আমার পুরো শরীরে ইফেক্ট করেছে, এখন মুখে। শ্বেতি রোগ যদি পুরো শরীরে ছড়িয়ে যায় সেক্ষেত্রে এটি যে একদম ভালো হয়ে যাবে এর কোনো গ্যারান্টি আর দেওয়া যায় না। কারণ আমি এই ভিডিওতে বলেছি যে এই শ্বেতি রোগটি আসলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার একটা সমস্যার কারণেই হয়। এই রোগে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের স্কিনের কালার প্রডিউসিং যে সেলগুলো রয়েছে সেগুলোকে নষ্ট করে দেয়। যেহেতু আমরা পুরোপুরিভাবে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বন্ধ করে দিতে পারি না, সেই একই কারণে আমরা শ্বেতি রোগকে একদম কিউর করে ফেলতে পারি না। কারণ পুরোপুরিভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বন্ধ করলে খুব সাধারণ একটা অসুখে, মানে সামান্য সর্দি কাশিতে দেখবেন আপনি মারা যাবেন। তো এই কারণে শ্বেতি রোগের কোনো কিউর নাই। তবে আর্লি স্টেজে যখন একদম শুরুর দিকে ছিল তখন ডাক্তার দেখালে আউটকামটা আরও ভালো হতে পারতো।
এখনও কিছুই যে করা যাবে না আমি সেটি বলতে পারবো না, কারণ আমি আপনাকে দেখি নাই। এখনও আপনি ডাক্তারের কাছে গিয়ে দেখতে পারেন। এখন কিন্তু শ্বেতি রোগের বেশ অনেক উন্নত চিকিৎসা রয়েছে। শুধু ক্রিম যে আমরা প্রেসক্রাইব করি তা নয়, মুখে খাবার ওষুধ রয়েছে, লেজার ট্রিটমেন্ট রয়েছে, এবং অনেকে আরও অন্য ধরনের ট্রিটমেন্টও করে, যেমন ক্যামোফ্লাজ ক্রিম ইউজ করে। অনেকে আছে যে একটা নির্দিষ্ট জায়গায় সেতি হলে সেই জায়গায় পুরো স্কিনের মতো কালারের ট্যাটু করে ফেলে, তো সেটা তখন আর বোঝা যায় না। তো এটা আসলে ইন্ডিভিজুয়াল চয়েস, এটা কি করবেন ডাক্তারের কাছে যান, দেখান এবং সব অপশনগুলো যাচাই বাছাই করে আপনি আপনার জন্য যেটা সুবিধাজনক মনে হয় সেটা করেন। আবার অনেকে আছে যে ফাইনালি কিছুই করতে পারলো না, তখন তারা এই বিষয়টাকে অ্যাকসেপ্ট করে নেয়, সো সেটাও কিন্তু হতে পারে। আসলে আমি আপনাকে দেখি নাই, আমি জানি না আপনার সমস্যাটি কতটা গুরুতর, তাই এই বিষয়ে বেশি কথা না বলাই ভালো। ভিডিওটি যদি এ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে এ ধরনের আরও ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।